আজকে আমরা চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পাশে সুমাইয়া ডেয়ারি ফার্মে। আজকে সুমাইয়া ডেয়ারি ফার্মে এসে দেখলাম অনেক গরু। আজকে গরুর মালিকের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মিলন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভালো ভাই।
তো আজকে আবার চলে আসলাম আপনার খামারে।
জি,
তো আপনার খামারের নামটা কি?
সুমাইয়া ডেলি ফার্ম,
তো এটা কোন জায়গায় অবস্থিত?
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা, তো আজকে কি গরু দেখাচ্ছেন?
গরু একটা গরু দেখো, খুব ভালো জাতের একটা গরু, শায়াল বকনা বাচ্চা দেখাবো।
জি
গরু মেলা আছে, প্রেগনেন্ট আছে, রেডি আছে, সব ধরনের গরু আছে।
জি, তো শুধু আজকে একটা গরু দেখাবেন?
আর হাটে আমরা, হ্যাঁ, আর আমরা হাটে মূলত বেশি এটি খামারে লাগে, কুমনার গরু খামারে লাগে, দোয়াল গরু খামারে লাগে না।
জি,
এই একটা দুটি লাখি আর আড়া গরু বিক্রি হয় হাটে, নগদ কিনে হাটে বিক্রি করে দিই।
আচ্ছা, তো চলেন গরুটা দেখাই।
চলেন যাই, এই সাইড চলে যাই।
তো মিলন ভাই, প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল শায়ালের বাচ্চা, ফিলাকবি শায়াল।
শাইলের বাচ্চা,
এই কম্বলটা দেখছেন? আসলে তো মিথ্যে কথা বলবো না, দেখেন এর রূপটা কি আর চেহারাটা কি দেখেন।
বকনা বাচ্চা এটা।
অরিজিনাল বকনা, যার ডবল বডি বাচ্চা।
তো এটার বৈশিষ্ট্য একটু বলবেন।
এটা অরিজিনাল শায়াল বকনা বাচ্চা, ঠিক আছে? কম্বল লাভি ঠিক আছে, আর খুবই স্বাদ না, একবার স্বাদ দেখছেন, একটু হাত দেয় না, দেখছেন
খুবই স্বাদ না? মাশাআল্লাহ, মুখের ইয়ে ফেসটাও তো অনেক ভালো হয়েছে।
ভালো। ঠিক আছে,
তো গরুটার দাম কেমন রাখতেছেন?
এর দাম চাচ্ছে 1,10,000।
1,10,000।
জি, অবশ্যই সুযোগ।
দাম দরের সুযোগ আছে? তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, দর্শক দাম দর করে নিতে পারবে। তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন, তাই তো?
এই পর্যন্তই।